হ্যালো গাইস, তো আজকে আমরা যাব পিকনিক শুটে। তো এখন আছি আমরা বাড়িতে, আর এই যে আমাদের টোটোটা এটা, আর এই যে মোটু গ্যাস সবকিছু নিয়ে নেওয়া হয়ে গেছে।
আর আমি টোটো ড্রাইভার।
এই যে আমাদের হাঁড়ি, শুধু চাল হবে 1 কিলো রান্না। তো এই যে আমাদের আরো দর্শক আছে, এরা যাবে আমাদের শুটিং দেখতে।
ওই আমাকে একটু দেখাও, আমি এমসি স্ট্যান্ড টোটো ড্রাইভার, আমি সবকিছু আমি।
তো এই যে আজকে হচ্ছে ড্রাইভার থাকবে টোটো। তো চলো যাওয়া যাক, আজকে দেখা হবে পিকনিক স্পটে। তো টাটা, বাই বাই।
তো এখন সবাই মিলে টোটোতে উঠে গেছি, আর আমি নিচে বাইরে দাঁড়িয়ে ভিডিওটা করছি। তো সবাই মিলে টোটোতে উঠে গিয়ে এখন যাচ্ছি পিকনিক খেতে। তো শুভ এখন টোটোটা চালাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, আর আমি ক্যামেরাটা ধরে আছি। আর এখন আমরা চলে আসলাম মোড়ের মাথায়। তো এখন এখান থেকে সোজা যাব আমরা বড়পুলের দিকে। তো যাচ্ছি, দেখতে পাচ্ছ শুভ টোটোটা চালাচ্ছে, মধু বসে আছে। তো এখন আমরা যাচ্ছি আমার মামার বাড়ি হাটপাড়া থেকে আমাদের বড়পুল ব্রিজের দিকে। তো এটা হচ্ছে সেই রোডটা যেটা কুনোর থেকে হাটকালিগঞ্জ যায়, এই রোড দিয়ে আমাদের যেতে হবে। তো টোটো করে যাচ্ছি আমরা, হেঁটে তো এত দূর যেতে পারবো না, তাই টোটো করেই যাচ্ছি। সবাই আনন্দ করে বক্স বাজাতে বাজাতে, ছোট্ট একটা বক্স নিয়েছি, ওটাতেই গান শুনছি, ওটাতে গান শুনতে শুনতে যাচ্ছি। আর শুভ টোটোটা চালাচ্ছে। আর সামনে এই ভিডিওটা করলাম, একজনকে পেলাম, তো ওকে ভিডিওটা করে দিতে বললাম যে ভিডিওটা ভাই করে দে। তো বেচারা ভিডিওটা আমার করে দিল, ওকে খুব thanks জানাই। তো টোটোটা আস্তে করে আমি চালিয়ে নিয়ে যাচ্ছি এখন। এখন রোড থেকে নিচে নেমে গেলাম, আর এখন চলে এসেছি। এখানে জিনিসগুলো নামাতে হবে।
ওই ইলা কেন যাবে ওখানে আবার দিলা কি রক্ত রে ইলা, তোর সঙ্গে পিকনিক আসা দেখা না, খালি মোকে কাম করবা তো আমি আনলাম, তারপর আমি ইয়ে করছি।
মোবাইলটা চার্জ নাই, ভিডিওটা কোন কি দিয়া করিম তো? হ্যাঁ, মোবাইলটা চার্জ নাই, চশমা নাই না, কেউই নাই, সবগুলা মোকে একলা ঢোকাবে। ইলা পিকনিক ফের মুয়ে খিলাম, মুয়ে ইয়া করিম, মুখে গোটা করবা। ইলা ছুয়া না দূর যে গেছে, বাদ দে, এবার কাটবা দে।
বন্ধু, জায়গাটা কিন্তু সেই পানো পিকনিক খাওয়া। আর এই জায়গাটা সে ভালো। ওই ই মুখ আগো বানাইছি রে। মুই কেন কেন আগো যা যা যা।
দৌড় মার, দৌড় মার। ইলা ছোয়া না কে দূর যে গেল না, মোকে তকাইলা ভুবা আছে, মোকে পেঁয়াজিলা ভুবা আছে, এই দিয়ে আলুলা ভুয়াই আছে, গোটলা গোটলা আলু ভুয়াই দিনু, পেঁয়াজিলা ভুয়া হবে, ইলা ইলা ফুলকা হয়। ইলা ছোয়া ধর পিকনিক নাই খাওয়া যাবে।
আর ওদের।
এখন আমি আলুগুলো কাটলাম, এগুলো পেঁয়াজগুলো কাটছি। আর এটা ওই ঝরুর বেটা গরু, এই ধনিয়া বলে আনছে, ওগুলা ধনিয়া, এগুলা সব নিয়ে আসছে, এগুলা ধনিয়া। আর এটা হচ্ছে আমাদের লাল মরিচ, এটা জিরা গুঁড়া। তো আমরা পিকনিক খাবো।
এখন শুভ আমাদের পোলট্রির যে মাংসটা নিচ্ছি ওটা মাংসটা ধুয়ে দিচ্ছে, আর আমি এদিকে ভাত রান্না করছি, আর এদিকে সৌভিক বসে আছে, মধু বসে আছে। তো এই ছোটো বক্সটাতেই গান শুনছিলাম টোটোতে আস্তে আস্তে। তো আমার মোবাইলে আর বেশি চার্জ নেই, তাই ব্লগটা এতটা পর্যন্তই করতে পেরেছি। তো দেখা হবে পরের ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Okay, tata, bye bye.